তাহলে সকল ভক্তের মধ্যেই তো বাবা ভগবান আছে, তাই না?
কোন ভক্তের গাতি?
সকল ভক্তের মধ্যেই কিন্তু ভগবান আছে, ভগবান বিরাজ করছে। তাহলে ভগবান যদি সবার মধ্যে থাকে, কার মধ্যে ভগবান আছে কি করে বুঝতে পারবো? ভক্তের মধ্যে যদি ভগবান থাকে বাবা, তাহলে ভগবান যে আছে, হ্যাঁ
হ্যাঁ, সবারই চরণ, সবারই চরণ ধুলে নিতে হবে।
হরি বল, তাহলে সকলের চরণ ধুলি মাথায় নিতে হবে। হরি হরি বল। সেই চরণ ধুলি নিয়ে তবেই চেনা যাবে ভক্ত কার মধ্যেই আছে।
বাহ বাহ বাহ,
তাই একবার অর্জুন ভগবানের কাছে গিয়ে বলছে, সখা, ও সখা, বলে কি হয়েছে? আচ্ছা, সবার মধ্যে ভগবান যে আছে,
ছেড়ে দাও, মালদানি ছেড়ে দাও, গান
আমাকে
ছেড়ে দাও। দাঁড়া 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 দাঁড়া, হবে না।
তা তুমি এক কাজ করো, জয় রাধে।
অর্জুন বলছে আমি এত পাপ করলাম কুরুক্ষেত্রে যুদ্ধে,
কুরুক্ষেত্রের যুদ্ধে যে এত যুদ্ধ হলো, এত মানুষ চলে গেল, এত জীবন চলে গেল, কত রক্তাক্ত হলো,
আহা
এই যে এত অন্যায় আমি করলাম, তাহলে এই পাপ, এই অন্যায় আমার কি করে দূরীভূত হবে?
আহা ভাবে একদম
বলো, তুমি এক কাজ করো, তুমি সকল ভক্তকে ডেকে এনে তুমি সেবা করো।
আহা
নিতাই গৌর হরি বল।
কথাটা বল,
তুমি সকল ভক্তকে নিমন্ত্রণ করো, সকল ভক্তকে সেবা করাও, তাহলেই তুমি বুঝতে পারবে যে ভক্ত কাকে বলে। আমি কি করে চিনব ভগবান কার মধ্যে আছে?
আমার পাপ তো দূরীভূত হয়ে যাবে,
আর আমার যে পাপ দূরীভূত হলো এত ভক্তকে সেবা করি, আমি সেটা কি করে বুঝবো? বলো, স্বর্গ থেকে ঘন্টা বেজে উঠবে,
তখন তুমি বুঝবে।
আর তখনই তুমি বুঝতে পারবে যে তোমার পাপ খণ্ডন হয়েছে। হরিবল, রাধে রাধে। কিন্তু বাবা, সকল ভক্তকে সেবা করালো, সকল ভক্তকে খাওয়ালো,
কেন্দ্রে কেন্দ্রে করো তো, চেঁচাইলে হবে না তো।
খুব ভাবে আশ্বাস।
এত ভক্তকে সেবা করালো, কিন্তু স্বর্গের ঘন্টা বাজলো না,
আহা,
স্বর্গের ঘন্টা বাজলো না। তখন অর্জুন ভগবানের কাছে গিয়ে বলছে, সখা,
রেখে রেখে আমি যে এত,
আমি যে এত মানুষের সেবা করালাম,
আহা,
কই আমি তো ঘন্টার শব্দ পেলাম না।
বাহ বাহ বাহ,
তখন ভগবান বলছে, অর্জুন, তুমি কি এই সেবায় সকলকে নিমন্ত্রণ করেছ, আর কাউকে কি নিমন্ত্রণ করতে তুমি কি বাকি রেখেছ?
অন্তর্যামী গোবিন্দ।
ভগবান তো অন্তর্যামী বাবা, ভগবান তো জানে। অর্জুন বলছি, আমি তো সকলকে নিমন্ত্রণ করেছি, আমি তার কাউকে বাকি রাখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, একজন।
হ্যাঁ, কিন্তু প্রভু, সখা বল, সখা আমার মনে পড়েছে, আমি সকলকে নিমন্ত্রণ করেছি,
আহা
কিন্তু আর একজনকে আমি নিমন্ত্রণ করি। হরিব,
আহা,
আর একজনকে আমি নিমন্ত্রণ করিনি। সে কে বাবা? বাহ,
রুইদাস।
সেই ভক্তটি হলো রুইদাস। তোমার এই সেবা সম্পূর্ণ হবে না।
কিন্তু প্রভু, ওই রুইদাস মুচি চর্মকার যে জুতো সেলাই করে, সে যদি এই সেবাতে এসে যোগ দেয়, আমার যে আরো ভালো ভক্ত তারা যে চলে যাবে প্রভু।
হরিবল। কিন্তু তাকে যে নিমন্ত্রণ না করলে
ঘন্টা যে বাজবে না
তোমার যে
সেবা।
স্বর্গের ঘন্টা বাজবে না।
যাও
যাও, তুমি তাকে নিমন্ত্রণ করে নিয়ে এসো।
মার কদম করে মার।
কিন্তু অর্জুন ভাবছি, একটা মুচিকে যদি নিমন্ত্রণ এখানে করে নিয়ে আসি, এই সবাই যারা আছে সবাই চলে যাবে, আর কেউ সেবা করবে না।
আহা,
কিন্তু আবার না নিমন্ত্রণ করলে আমার স্বর্গের ঘন্টাও তো বাজবে না। চলে গেল রুইদাসের কাছে, গিয়ে দাঁড়িয়েছে। রুইদাস,
গন্ধ,
এত গন্ধ, কি থাকা যায় এখানে?
চামড়ার গন্ধ।
হরি বল। এত গন্ধ এখানে, পচা মাংস,
চামড়া।
চামড়ার গন্ধ, আর এখানে আমাকে আসতে হলো। কিন্তু সখা বলেছি তাকে নিমন্ত্রণ না করলে যে হবে না, তাকে যে নিমন্ত্রণ করতেই হবে। রুইদাসের কাছে গিয়ে বলছি, শোনো, তোমাকে আমি নিমন্ত্রণ করছি, তোমাকে এখানে যেতে হবে। প্রভু বলেছি, সখা বলেছি তোমাকে সভাতে যেতে হবে, তোমাকেও সেখানে সেবা করতে হবে সবার কাছে বসে। হরিবল। শোনো, তুমি নিমন্ত্রণ করেছ, তোমার নিমন্ত্রণকে আমি অপমান করতে পারি না, আমি যাব।
অর্জুন, আমি জানি তুমি আমাকে যেভাবেই নিমন্ত্রণ করো, তুমি তো কৃষ্ণের পরম ভক্ত, যে ভগবান তোমার রথের সারথি, তো তোমার নিমন্ত্রণ আমি গ্রহণ করতে রাজি আছি।
আহা,
কিন্তু তুমি যে আমার বাড়ি এসেছো, আমার বাড়িতে কিছু সেবা না করে তো আমি তোমাকে যেতে দিতে পারি না। তাই অর্জুন, তুমি আমার বাড়িতে আগে সেবা করো, তারপর আমি তোমার বাড়ি যাব।
বসো, তোমার বাড়িতে আমি সেবা করব, তোমার বাড়িতে আমি সেবা করব। পচা চামড়া তুই মুচি, তোমার হাতে কত নোংরা লেগে আছে, আমি অর্জুন, না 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 না। তা তুমি যদি আমার ঘরে সেবা না করো, তাহলে যে আমি যে তোমার নিমন্ত্রণ আমিও যে রক্ষা করতে পারবো না। অর্জুন চিন্তা করছি, তাহলে তো আমার স্বর্গের ঘন্টাও তো বাজবে না। হরিবল, এটা ভগবানের পরীক্ষা বাবা। ভগবানকে কি করে চেনা যায়, ভক্তকে কি করে চেনা যায়? ঠিক আছে, তুমি যখন বলছো আমি আমি খাবো, দাও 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 দাও,
কিন্তু অর্জুন, দাও বললে তো পাওয়া যায় না, তুমি আগে স্নান করো, আর্নিক করো, তারপর তুমি সেবা পাবে।
যাও স্নান করে এসো, স্নান করে এসো আর নি করো, তারপর তুমি সেবা পাবে।
স্নান করবো,
তা রুইদাস মুচি হতে পারে, কিন্তু সে মুচি হলেও সে সচি বাবা।
যাও ওই ডোবায় স্নান।
যাও, ওই ডোবা আছে, ওই ডোবাতে গিয়ে স্নান করে এসো। আমি ডোবাতে গিয়ে স্নান করবো? হ্যাঁ, সবাই তো ওখানেই স্নান করে, যাও ওখানে গিয়ে স্নান করে এসো। অর্জুন গিয়ে যে স্নান করতে নামছে মা, গিয়ে কি দেখছে জানো? ওই ডোবার মধ্যে কত পচা নোংরা চামড়া ভেজানো আছে, প্রতিদিন ওই চামড়া পচছে ওই জলের মধ্যে, পোকা হয়ে গেছে, পোকাগুলো নড়াচড়া করছে, গন্ধ দুর্গন্ধ থাকা যাচ্ছে না, আর ওই জলে আমাকে স্নান করতে হবে। কিন্তু উপায় তো নেই বাবা, উপায় তো নেই, সখার আদেশ, এটা সখার আদেশ। ঠিক আছে স্নান করি, নাকের মধ্যে হাত চাপা দিই স্নান করছি, কিন্তু সারা গায়ে পোকাগুলো লাগছে, পচা গন্ধ, অর্জুন সহ্য করতে পারছে না। হরিবল বাবা। কিন্তু স্নান করতে গেলে ডুব দেওয়ার সময় একবার ডুব দিলে হয় না, তিনবার ডুবে স্নান করতে হয়। তাই যেমন না অর্জুন তিনবার ওই ডোবার মধ্যে ডুব দিয়েছে,
দেখছে জলের তলা।
তিনবার যখন ডুব দিয়েছে বাবা, যে দুর্গন্ধ পচা জল, চামড়া ভেজানো, সেই জলের ভিতরে অর্জুন দেখতে পেল যুগল মূর্তি রাধা কৃষ্ণ।
প্রভু তুমি এখানে, এত কষ্ট করে তুমি এখানে প্রভু।
অর্জুন দর্শন করে বলছে, প্রভু তুমি এখানে কি করে এলে? এই পচা গলিত রক্ত মাংস পোকা কৃমি কীট ঘুরে বেড়াচ্ছে, আর তুমি এর মধ্যে রয়েছে। ভগবান বলছে, আমি তোমাকে পরীক্ষা করলাম, আমি তোমাকে পরীক্ষা করলাম অর্জুন, যে ওই দাস হলো আমার পরম ভক্ত, সে মুচি হলেও সে হলো আমার পরম ভক্ত। তাই তোমাকে জানাতে চাইলাম যে সে শুধু মুচি নয়, সে হলো আমার পরম ভক্ত।
ছুটতে ছুটতে গিয়ে রুইদাসের চরণে পড়ে বলে, আমি যে বড় অপরাধী।
তখন অর্জুন ছুটতে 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 এসে রুইদাসের চরণে পড়ে বলছে, রুইদাস, আমি তোমাকে মুচি বলে, চণ্ডাল বলে আমি তোমাকে দূরে সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি তো ভক্ত হতে পারিনি। যে সখাই আমার রথের সারথি হয়েও কিন্তু আমি তার পরম ভক্ত হতে পারিনি। আমার মধ্যে এখনো নোংরা ঘৃণা বোধ রয়েছে, কিন্তু তুমি মুচি হয়েও তুমি ভগবানকে পেয়েছো।